কিন্তু তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয় আমি মুসলমান আমার পরিচয় জি মুসলমানের কাজ হলো দাওয়াত কাদের মাঝে দাওয়াতের খুব ফিজাত রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয় বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে বা আপনারা কোনো টাকা এটা তো মারাত্মক প্রশ্ন দেখেন আমরা দেই দেই না আচ্ছা যেমন বছর এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে আচ্ছা সব নিজেরা প্রত্যেকে আপনারা আপনারাও যেমন এক লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা এসছেন তারাও টাকা দিয়েছেন তাইতো

জোর করা দূরে থাক কারণ কারণ যা চায় আপনি সব বলবেন দাদা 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 জোর করা দূরে থাক আমি এরকম বহু লোকরে জানি যারা পীর সাহেব চর্মনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দটা আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নিবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে

মানে যে টাকাটা আপনার যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন যে টাকাটা মসজিদ নামে না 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 আমি আমাদের বাক্স নেই আচ্ছা যে আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা মহব্বত করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় হুম ছাত্র উস্তাদ কে দেয় হুম যেটাকে আমরা প্রেজেন্টেশন বলি তোহফা বলি হাদিয়া বলি এই শব্দগুলি ভিন্ন অনেকে বলে অনেকে বলে যে না আমি এটা পরিষ্কার করছি অনেকে বলে যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুণতি নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না ওকে যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো হুম তাহলে আমরা ঘোষণা করতাম আচ্ছা আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে ওকে

এখান থেকে আমার এক পয়সা আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না বরং কোনো সন্দেহ যদি হয় সেটার মাধ্যমে আমরা দান করি আচ্ছা